সারা দেশের সাথে আমাদের রাজ্যেও যুব জীবনের সবচেয়ে বড় সংকট হল তাদের যে ভবিষ্যৎ এটা সম্পূর্ণ নিরাপত্তাহীন ভারতীয় জনতা পার্টির শাসনে এই দেশের যৌবন তাদের শক্তি আজকে সম্পূর্ণ ধ্বংসের পথে আর আমাদের রাজ্যে ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা মাথা আইপিএফটি মিলে এই ত্রিপুরাজ্যের যৌবনকে প্রায় বন্ধক দিয়ে দেওয়ার মতো এবং এতে শুধু তাদের কর্মসংস্থানের সুযোগটাকেই তারা নষ্ট করে দিচ্ছে তা নয় যে এই যৌবনকে নেশা এবং নানা ধরনের অপরাধের সাথে দিকে ঠেলে দিয়ে এটা আগামী শুধু এই বর্তমান প্রজন্ম না আগামী বহু প্রজন্মকে ধ্বংস করার এটা গভীর চক্রান্তে ডাক্তার মানিক সাহার নেতৃত্বে বর্তমান সরকার আজকে এই ধ্বংসাত্মকাজে লিপ্ত হয়েছে আমাদের যুব সংগঠন ট্রাইবেল ইউথ ফেডারেশন তার সাথে ট্রাইবেল স্টুডেন্টস ইউনিয়নও আছে এবং ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনও তারা এই যৌবনের ভবিষ্যৎকে রক্ষায় এই রাজ্যকে সমূহ ধ্বংস থেকে কীভাবে বাঁচাতে পারে বাঁচানো যায় তার জন্য তারা এই আন্দোলনে নেমেছে তারই একটা কনভেনশন আগামী দিন সারা ত্রিপুরাজ্যে জ্বর তোলার জন্য সারা ত্রিপুরাজ্যের সমস্ত গণতান্ত্রিক এবং সমস্ত এই রাজ্যের শান্তিপ্রিয় মানুষকে ঐক্যবদ্ধ করে কিভাবে এ ধ্বংসের হাত থেকে যৌবনকে এবং শারীরিকভাবে ত্রিপুরাকে বাঁচানো যায় তার জন্য এই কনভেনশন আয়োজন করেছে আমি তাদের উৎসাহিত করার জন্য তাদের সংগ্রামের সাথে সমস্ত গণতান্ত্রিক শক্তিকে লয় করার জন্য এখানে এসছি আজকে এবং আপনারা দেখছেন বিশাল সংখ্যক যুবক হাজির হয়েছেন এরা কিন্তু সাধারণ সমর্থক নয় নেতৃত্ব সারা ত্রিপুরাজ্যে বিভিন্ন প্রান্ত থেকে যারা যুবকদের যারা নেতৃত্ব তারা এখানে আসছে আগামী দিনে সারা ত্রিপুরাজ্যে গণতান্ত্রিকভাবে এই আন্দোলনের কেউ তারা তুলবেন তার লক্ষ্যেই আজকের কন্যাস স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে রয়েছে ব্যাংক লোনের সুবিধাও আগরতলার সার্কিট হাউস দুর্গা চৌমোহনি প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে কলকাতার নাগের বাজার ওই খালি মালি বাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধা পরিশোধিত পানীয় জল জেনারেটর সহ আলাদা ট্রান্সফর্মা তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রে সিকিউরিটি কার্ড রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন ঝুমা চক্রবর্তী সার্কিট হাউস পুরনো রাজভবনের পিছনে যোগাযোগ এইট সেভেন এইট সেভেন ফোর নাইন ফাইভ ওয়ান এইট এবং নাইন এই নাম্বারে জুড়ে থাকে আপনার যে আপন আপনার যে আপন